আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা আছি এমএম টাইলস অ্যান্ড সিনারি হাউসে। এখানে আমরা দেখাবো বিভিন্ন ধরনের রেডি স্টক সিনারি আপনাদের দেখাবো, যেগুলো বাড়ির সামনে সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়। প্রথমে আমরা এই সাইড থেকে শুরু করি। এই যে একটা সিনারি দেখতে পাচ্ছেন, এটা বাড়ির সামনের জন্য খুবই ইউনিক একটা ডিজাইন। এটা বাড়ির সামনের জন্য খুবই ফুটবে। এরপরে আছে আমাদের আরও একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেসে ব্যবহার করার জন্য ফলমূলের। এগুলোর মধ্যে আরও ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, সবগুলো ডিজাইন ডিসপ্লে করা সম্ভব হয়নি। আপনাদের পছন্দ থাকলেও এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে দিতে পারেন, আমরা ওগুলো দিতে পারবো। এরপর আছে 3D ডিজাইনের মধ্যে, এগুলা 3D design খুবই ইউনিক এবং জরি করা। এগুলো রাত্রে রিফ্লেক্স আলো দিবে, বাতির অন্ধকারে বাতিগুলো জ্বলবে এরকম দেখাবে। ফ্লোরের এক পিসের এগুলো সিনারি। এরপরে হচ্ছে এগুলো 4 পিসেরটা দেখালাম। এই পাশে আছে আবার 6 পিসের। এ পাশে আসো, এখানে দেখতে পাচ্ছেন ফ্লোরের 6 পিসের সিনারি। এগুলো আমাদের কাছে আরও অনেক রেডি স্টক আছে, সবগুলো ডিসপ্লে করা সম্ভব হয়নি। এছাড়াও আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের মক্কার ছবি এবং মদিনার ছবি, যেগুলো ইউনিক ডিজাইন। এগুলো বাসার ডাইনিং স্পেসে বিশেষ করে লাগানো হয় এবং সামনের যে ওয়াল এখানে লাগানো হয়, বিভিন্ন মসজিদ মাদ্রাসায়ও লাগানো হয়। এরপর আরও কিছু ইউনিক ডিজাইন আছে, এগুলো আবার হচ্ছে দেওয়ালের ডাইনিং স্পেসের। এগুলো খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে। এরপরে একটা আছে, এগুলো হচ্ছে বাড়ি এবং প্রাকৃতিক দৃশ্য দুটাই। এরপরে এটাও প্রাকৃতিক দৃশ্য। প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে আরও। এছাড়াও মদিনা শরীফের আরও একটা ডিজাইন আছে, এটাও জরি করা, অন্ধকারে আলো জ্বলবে, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এর পাশাপাশি আরও কিছু জিনিস পাবেন, সেটা হচ্ছে রেডি স্টক কালেমা 3D, যেগুলো 3D এবং হচ্ছে জরি করা এবং বিসমিল্লাহ লেখা, বিভিন্ন দোয়া, ওই দোয়াগুলো দেখাও এবং কালিমাগুলো দেখাও, এগুলো রেডি স্টক পেয়ে যাবেন। আপনার পছন্দ অনুযায়ী এগুলো বাড়ির সামনে ডিসপ্লে করলে অনেক সুন্দর লাগবে। ধন্যবাদ সবাইকে।